আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হার অর্থ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ গরম। ইসবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। বাইত অর্থ দূরে, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হার অর্থ গরম, ইসবু অর্থ সপ্তাহ, হুরমা অর্থ মহিলা, বাইত অর্থ দূরে। কুল্লু মজুদ অর্থ সব আছে, আরবিতে হবে কুল্লু মজুদ, বাংলা অর্থ সব আছে। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও। আনাইবি অর্থ আমি চাই, আরবিতে হবে আনাইবি, বাংলা অর্থ আমি চাই। আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে, আরবিতে হবে আনাফি মুশকিলা, বাংলা অর্থ আমার সমস্যা আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুলু মুজুদ অর্থ সব আছে, গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, আনাইবি অর্থ আমি চাই, আনাফি মুশকিলা অর্থ আমার সমস্যা আছে। কুল্লু সুগল অর্থ সব কাজ, আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আলহিন মুদির নুম অর্থ বস এখন ঘুমাচ্ছে, আরবিতে হবে আলহিন মুদির নুম, বাংলা অর্থ বস এখন ঘুমাচ্ছে। হাদা খারবান অর্থ এটা খারাপ বা এটা নষ্ট, আরবিতে হবে হাদা খারবান, বাংলা অর্থ এটা খারাপ বা নষ্ট। আশারা অর্থ দশ, আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুল্লু সুগল অর্থ সব কাজ, আলহিন মুদির নুম অর্থ বস এখন ঘুমাচ্ছে, হাদা খারবান অর্থ এটা নষ্ট বা খারাপ, আশারা অর্থ দশ। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস, আরবিতে হবে হাদা হাদিয়া ইনতা, বাংলা অর্থ এটা তোমার বকশিস। আলহিন মকসুদ অর্থ এখন খুশি, আরবিতে হবে আলহিন মকসুদ, বাংলা অর্থ এখন খুশি। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। মাফি সুগল অর্থ কাজ নাই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা হাদিয়া ইনতা অর্থ এটা তোমার বকশিস, আলহিন মুকসুদ অর্থ এখন খুশি, মাফি ফুলুস অর্থ টাকা নাই, মাফি সুগল অর্থ কাজ নাই।
লেশ জিব অর্থ কেন দিব। আরবিতে হবে লেশ জিব, বাংলা অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আরবিতে হবে নফরাত মাইজি, বাংলা অর্থ লোকজন আসিও না। আনামা এবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। আরবিতে হবে আনামা এবি জঞ্জাল, বাংলা অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। আরবিতে হবে মাফি হাসাদ, বাংলা অর্থ হিংসা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ জিব অর্থ কেন দিব। নফরাত মাইজি অর্থ লোকজন আসিও না। আনামাই এবি জঞ্জাল অর্থ আমি ঝামেলা চাই না। মাফি হাসাদ অর্থ হিংসা করো না। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আসা অর্থ লাঠি, গাবল অর্থ আগে, ইয়াসার অর্থ বামে। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা মালুম অর্থ আমি বুঝি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি বুঝি। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। আরবিতে হবে গিদ্দাম সুক, বাংলা অর্থ সামনে বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা মালুম অর্থ আমি বুঝি। গুফল অর্থ তালা। গিদ্দাম সুক অর্থ সামনে বাজার। শিলহাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিলহাদা, বাংলা অর্থ এটা নাও। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিলহাদা অর্থ এটা নাও। মেগাস অর্থ সাইজ। কাবির অর্থ বড়। হাদা রাখিস অর্থ এটা সস্তা। মিতা হাতছেল অর্থ কখন পাবে। আরবিতে হবে মিতা হাতছেল, বাংলা অর্থ কখন পাবে। ইনতা রোকসা অর্থ তোমার লাইসেন্স। আরবিতে হবে ইনতা রোকসা, বাংলা অর্থ তোমার লাইসেন্স। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতা হাতছেল অর্থ কখন পাবে। ইনতা রোকসা অর্থ তোমার লাইসেন্স। আনা মালুম অর্থ আমি জানি। কুলু সুগল অর্থ সব কাজ।
শিল হাদা অর্থ এটা নাও। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। হাদা সুগল জেন অর্থ এই কাজ ভালো। আরবিতে হবে হাদা সুগল জেন, বাংলা অর্থ এই কাজ ভালো। আনা ইকদার হাদা অর্থ আমি এটা পারবো। আরবিতে হবে আনা ইকদার হাদা, বাংলা অর্থ আমি এটা পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল হাদা অর্থ এটা নাও। শুক্রান অর্থ ধন্যবাদ। হাদা সুগল জেন অর্থ এই কাজ ভালো। আনা ইকদার হাদা অর্থ আমি এটা পারবো। কুলুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুলুসানা, বাংলা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। আরবিতে হবে জিপ জাওয়াল, বাংলা অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুলুসানা অর্থ প্রতি বছর। জিপ জাওয়াল অর্থ মোবাইল দাও। মাফি আহাদ অর্থ কেউ নাই। মুদির জালান অর্থ বস রাগান্বিত। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। ইনতা মাফি সৌম অর্থ তুমি রোজা রাখোনি। আরবিতে হবে ইনতা মাফি সৌম, বাংলা অর্থ তুমি রোজা রাখোনি। সৌ ইফতার অর্থ ইফতার করবে। আরবিতে হবে সৌ ইফতার, বাংলা অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শামা অর্থ আকাশ। ইনতা মাফি সৌম অর্থ তুমি রোজা রাখোনি। সৌ ইফতার অর্থ ইফতার করবে। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। মউত অর্থ মৃত্যু। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। মউত অর্থ মৃত্যু। শাবাব অর্থ যুবক। উমর অর্থ বয়স। আনা জিব হাদিয়া অর্থ আমি বকশিস দিব। আরবিতে হবে আনা জিব হাদিয়া, বাংলা অর্থ আমি বকশিস দিব। ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে ওয়াহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাফি ফিক্কির অর্থ চিন্তা করো না। আরবিতে হবে মাফি ফিক্কির, বাংলা অর্থ চিন্তা করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনাজিব হাদিয়া অর্থ আমি বকশিস দিব। ওয়াহেদ আলফ অর্থ এক হাজার। মালুমাত অর্থ তথ্য। মাফি ফিকির অর্থ চিন্তা করো না।
মুজেন অর্থ আমার মন ভালো নেই। আরবিতে হবে আনা গাল্ব মুজেন, বাংলা অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। আরবিতে হবে হাদা ইফতা, বাংলা অর্থ এটা খোলো। হেনা মাফি সুক অর্থ এখানে বাজার নাই। আরবিতে হবে হেনা মাফি সুক, বাংলা অর্থ এখানে বাজার নাই। এলাচ অর্থ চিকিৎসা। আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা গাল্ব মুজেন অর্থ আমার মন ভালো নেই। হাদা ইফতা অর্থ এটা খোলো। হেনা মাফি সুক অর্থ এখানে বাজার নাই। এলাচ অর্থ চিকিৎসা।